আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের পৃষ্ঠা 64 থেকে বিয়োগ অঙ্ক। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও তোমার ফোনের নোটিফিকেশনটি তুমি পেয়ে যাও। তো চলো শুরু করি। তো দেখো, প্রথমে বিয়োগ অঙ্ক, এখানে আছে 170, এ পাশে আছে কি 40। তাহলে আমরা কি করতে পারি, প্রথমে 0, এই 0, তাহলে 0 0 যদি আমরা শূন্যতে 0 বাদ দিলে কিছুই থাকে না, এটা আমরা কি হবে 0। ওকে, আচ্ছা এটা হলো কি 7, এ পাশে এটা হলো 4। তাহলে 7 থেকে 4 যদি আমরা বাদ দিই, 7 থেকে 4 বাদ দিলে কত হবে, অথবা আমরা এ থেকে এভাবে গুনতে পারি যে এখানে আমরা 4 ধরবো, এখান থেকে যতদূর পর্যন্ত আমাদের 7 না হয় ততদূর পর্যন্ত আমরা গুনতে গুনতে যাব। তো দেখো 4 5 6 7, তাহলে আমাদের এখানে এসে 7 হলো। তাহলে কত দূর পর্যন্ত গেলাম, 1 2 3। তাহলে 7 থেকে 4 বাদ দিলে আমাদের থাকে কত, 3। হাতে কত থাকলো না, হাতে থাকলো না। আমাদের মনে রাখতে হবে যখনই 10-এর উপরে যাবে তখনই আমাদের হাতে থাকবে। আচ্ছা, তাহলে এখন বাকি থাকলো এই 1, এ পাশে কিছু নাই, এটা হলো 3 সংখ্যার, এটা হলো 2 সংখ্যার, তাহলে এই একটা সরাসরি এখানে আসবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। বাকি অঙ্কগুলো আমরা এভাবেই করব। দেখো এটা 0, এটা 0, বিয়োগের বেলায় কোনো সংখ্যা যদি চেহারা যদি একই রকম হয়, যদি এরকম 2 থেকে 2 এরকম যদি হয় তাহলে সেটা কি হবে 0। যদি এটা 4 হয় তাহলে কি হবে 0। মানে চেহারা যদি একই রকম হয় সেটা সরাসরি আমরা কি লিখব 0। তাহলে এটা এটা চেহারা একই রকম 0, অর্থাৎ 0 থেকে 0 বাদ দিলে কি থাকে, 0ই থাকে। এটা হলো 8, এটা হলো কত 2। তাহলে আমরা 8 থেকে 2 বাদ দিলে কত থাকে 6। অথবা আমরা কিভাবে গুনবো, এটা আমাদের 2 আছে এখানে, এখান থেকে এদিকে গুনতে গুনতে 8 পর্যন্ত যাব আমরা। তো যেখানে গিয়ে 8 হবে সেখানেই থামবো। তো দেখো এখানে আমাদের 2, এপাশে যেহেতু আমাদের 2 আছে তাহলে 2 3 4 5 6 7 8, কত দূর পর্যন্ত গেলাম, এখান থেকে দেখো 1 2 3 4 5 6, তাহলে আমাদের 2 থেকে 8 থেকে 2 বাদ দিলে কত থাকলো 6। ওকে, আচ্ছা বাকি থাকলো কি 1, এপাশে যেহেতু কিছু নাই তাহলে এই একটা সরাসরি এখানে বসলো। ওকে, এরপরে দেখো 0 0, তাহলে কি হবে? 0 বসবে। এটা 6, এটা হলো 4, তাহলে 4 আছে কত হলে 6 হবে? 4 আছে কত হলে 6 হবে? 5 6, কত গুনলাম? 1 2, 2 গুনেছি আমরা। তাহলে কি এখানে আমরা কি করব? 2। আচ্ছা, এখন বাকি থাকলো কি 1, এপাশে যেহেতু কিছু নাই তাহলে একটা সরাসরি এখানে বসলো। এরপরে দেখো 0 0 0 0 মিলে গেলে 0, এটা কত 9, এটা হলো 2, তাহলে 2 আছে কত হলে 9 হয়? 2 আছে, তাহলে কত হলে 9 হবে? এটা হলো 2 3 4 5 6 7 8 9। কত দূর গুনলাম? 1 2 3 4 5 6 7। তাহলে তার মানে কি দাঁড়ালো? 9 থেকে 2 বাদ দিলে আমাদের কত থাকলো? 7। যেহেতু এখানে কিছু নাই, বাকি থাকলো শুধু 1, এই একটা সরাসরি এখানে নামলো। এরপরে 5 নাম্বারটা দেখো, 0 0 0 থেকে 0 বাদ দিলে 0, 0 থেকে 0 বাদ দিলে 0, এরপরে এটা হলো 5, এটা হলো 2, তাহলে 2 আছে কত হলে 2 আছে কত হলে 5 হবে? 3 4 5, 1 2 3, 3 গুনেছি আমরা, তার মানে এখানে কত বসবে? 3। আচ্ছা, এরপরেরটা দেখো, এটা 0, এটা 0, তাহলে 0 থেকে 0 বাদ দিলে 0, এটা 0, এটা 0, 0 থেকে 0 বাদ দিলে কত? 0, এটা হলো 5, এটা সরি এটা 7, এটা হলো 5, তাহলে 5 আছে কত হলে 7 হবে? নিয়ম একই, 5 আছে কত হলে 7 হবে? 6 7, এটা আমাদের 5, এটা 6, এটা 7, তাহলে 1 2, 2 গুনেছি আমরা, তাহলে 7 থেকে 5 বাদ দিলে কত থাকলো? 2। 7 নম্বরটা দেখো, এটা হলো 2, এটা সরি এটা 0, এটা হলো 0, তাহলে 0 থেকে 0 বাদ দিলে কত থাকে? 0। আচ্ছা, এখন একটা কথা, এটা হলো 2, এটা হলো 0, তাহলে 0 থেকে কখনো সংখ্যা বাদ যায় না, এই জন্য আমরা এটাকে এক দশক ধরবো। তার মানে 0কে আমাদের কত ধরতে হবে? 10। তাহলে 10 থেকে যদি আমরা 2 বাদ দিই, অথবা এখানে 2 আছে কত হলে আমাদের 10 হবে, তাহলে 2 এখানে আছে, তাহলে আমাদের কত নিতে হবে? তাহলে 10 হবে। এখান থেকে গুনি 2 3 4 5 6 7 8 9 10, কত গুনলাম? 1 2 3 4 5 6 7 8, তার মানে কি দাঁড়ালো? এখানে 8 হবে। আমাদের হাতে কত থাকলো? হাতে থাকলো 1, সেই 1 যোগ হবে এই 2 এর সাথে, তাহলে 2 আর 1 3, এখন 3 আছে কত হলে 9 হবে? তাহলে 4 5 6 7 8 9, কত গুনলাম? 1 2 3 4 5 6, কত গুনলাম? 6। ওকে, এটা 0, এটা 0, তাহলে 0 থেকে 0 বাদ দিলে 0, এটা 8, এটা হলো 3। তাহলে কি হবে যে এটা আমাদের 3 আছে, 4 5 6 7 8। তাহলে আমরা কত গুনলাম? 1 2 3 4 5। কত গুনেছি? 5। আমাদের যেহেতু হাতে নাই এই জন্য সরাসরি আমরা 3টা, আর এ পাশে কোনো সংখ্যাও নাই, এই জন্য 3টা আমরা সরাসরি এখানে লিখব। আচ্ছা, এটা 0, এটা 0, তাহলে 0 থেকে 0 বাদ দিলে কত থাকে? 0। এটা হলো 9, এটা হলো 7, তাহলে 7 আছে কত হলে 9 হবে, এটা হলো আমাদের 7 8 9। কত গুনলাম আমরা? 2 গুনেছি। আচ্ছা, যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তাহলে 3টা সরাসরি আসলো। আচ্ছা, 0 থেকে 0 বাদ দিলে কত হলো? 0। 6 6 বলেছিলাম যে দুটি অঙ্কের চেহারা যদি একই রকম হয়ে যায় তাহলে সেটা কি হবে? 0 হবে। তাহলে 6 থেকে 6 বাদ দিলে 0, তাহলে 4 এপাশে যেহেতু কিছু নাই, 6 মানে 4টা সরাসরি এপাশে বসলো। 11 নম্বরটা দেখো, 0 0 বাদ দিলে কি 0, এটা 2, এটা হলো 3। যেহেতু এটা ছোট সংখ্যা, এটা হলো বড় সংখ্যা, এই জন্য আমরা এর সাথে কি করব? 10 যোগ করব। তার মানে 10 যোগ করলে এটা আমরা কত হবে আমাদের? 12। আমরা জানি যে কোনো সংখ্যা থাকলে 2 ছোট থাকলে সেটাকে তার সাথে 10 গুণ করে যা 10 যোগ করে যেটা হবে সেটা। তাহলে 2 এর সাথে 10 যোগ করলে 12, তার মানে 12 থেকে আমরা 3টা বাদ দেব। তাহলে দেখো এটা আমার 3, 3 আছে কত হলে 12 হবে? 4 5 6 7 8 9 10 11 12, কত দাঁড়ালো? 9। হাতে থাকলো কত? 1। সেই 1 এই যে এই ফাঁকা জায়গায় আমরা মনে মনে ধরে নেব। তাহলে এখানে কত আছে? 1, হাতের একটা এখানে আছে। এই 5 থেকে 1 বাদ দিলে কত থাকলো? 4। দেখো 0 0 মিলে গেলে কত? 0, এটা হলো 5, এটা হলো 2, তার মানে এটাকে আমরা কত ধরবো? 10, সরি 12 ধরবো, মানে 10 যোগ করে এটা কত হয়ে যাবে? 12। তাহলে আমাদের কত আছে? 5 6 7 8 9 10 11 12। কত গুনলাম? 1 2 3 4 5 6 7। কত গুনলাম? 7। ওকে, তাহলে আমাদের হাতের 1 কোথায় মনে মনে ধরতে হবে? এখানে। এখানে আমাদের মনে মনে ধরে নেব এখানে 1 আছে, তাহলে এটা হলো 2। 2 থেকে 1 বাদ দিলে আমাদের থাকে কত? 1। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।